একটা বিষয় দেখছো, দিন দিন মানুষ মানুষের প্রতি ভালোবাসা কমে যাচ্ছে, আর সেখানে তোমার প্রতি আমার ভালোবাসা দিন দিন বেড়েও যাচ্ছে। কেন জানো? কারণ তুমি মানুষের মধ্যেই পড়ো না।
无敌，吸引你注意，老子们要没有出息，好货都在我。
দোস্ত, আমরা সবাই ট্যুরে যাচ্ছি, তুই কি যাবি?
হ, আমিও তো চাইবো।
তা চল।
কত টাকা করে লাগবো?
আহ, পাঁচ ছয় হাজার।
পাঁচ ছয় হাজার? এ দোষ, আমিও যাইবো দোষ, বহুদিন যাই না।
তা চল।
দেখি বাড়ি গিয়ে বাবা টাকা দেয় কিনা। চল।
আচ্ছা।
সারাদিন খেটে খেটে আমার চুলদারি সব পেকে গেল। আমার একটাই মাত্র ছেলে, হারামির বাচ্চা কোনোদিন আমার হাতে একটু কাজ এগিয়ে দিল না। কি জন্ম দিলাম।
বাবা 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 বাবা, সারা জীবন তোমার কাছে কিচ্ছু চাই নাই, আজকে একটা জিনিস দিতে হইব।
জমিদারের বাচ্চা আইছে, কি দিতে হইব?
বাবা, বন্ধুরা সব ট্যুরে যাইতেছে কক্সবাজারে, আমিও যাইবো।
যাবি তা যা,
তো বাবা কিছু টাকা দিতে হইব।
কাজের নামে অষ্ট নম্বর, আবার টাকা দিতে হইব। ক টাকা দিতে হইব?
বাবা বেশি না, ছয় হাজার টাকা দিতে হইব।
হ্যাঁ, ছয় হাজার টাকা? অত টাকা আমি আমার বয়সে কোনদিন চোখই দেখিনি। আরে তুই কি চোখে দেখিস না আমি একটা সেরা জামা গাইতে আছি? যা যা, তোর এক টাকাও দিতে পারবো না আমি।
বাবা আমি কিছু জানি না, আমার ছয় হাজার টাকা দেওয়া লাগবে, কিভাবে দেওয়া আমি জানি না। টাকা দিতে পারবো না, তা জন্ম দিয়েছিলে কিসের জন্য? আমার টাকা দেওয়াই লাগবে।
তোরে জন্ম দেওয়াটা আমার পাপ হয়ে গেছে।
আরে ভাই, তোর বাবার টাকা দিবে না, ভাবলক্ষণ দেখে অনেক আগেই বুঝতে পেরেছি। চল।
বাবা আমি আর এক ঘন্টা পর আসছি, এসে যেন দেখি আমার টাকাটা রেডি, নাহলে তোমার একদিন আর আমার একদিন। এই চল। টাকা দিতে পারবো না, তা জন্ম দিয়েছিলে কিসের জন্য? আমার টাকা দেওয়াই লাগবে। টাকা দিতে পারবো না, তা জন্ম দিয়েছিলে কিসের জন্য? আমার টাকা দেওয়াই লাগবে। টাকা দিতে পারবো না, তা জন্ম দিয়েছিলে কিসের জন্য? আমার টাকা দেওয়াই লাগবে।
হ্যালো, হ্যাঁ কিরে, তোরা আসবি না? সাগর, সাগরও যাবে না, ও বাবা তো হারকিপটা। তোরা তাড়াতাড়ি চলে আয়, ভ্যান ছেড়ে দিব।
দাদা দাদা, সর্বনাশ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। কিরে, তোর কি বলছে শুনতে পাচ্ছিস না?
কি হয়েছে?
দাদা, তোমার বাবা আর নেই।
কি? বাবা বাবা,
যাবি যেদিন শ্মশান ঘাটি।
তুমি
有人。
ও কাকা, ও কাকা, কাকা তুই ছিলে বড় হারকিটে কাকা, তোমার কাছে দশ টাকা তাহলে তুমি দিতে এক টাকা কাকা, তুমি কেন কিলে বইলে কাকা? বন্ধু এটা কি বন্ধু?
বাবা তো এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, তাই সবার টাকা জমি করে তো আমার নামে লিখে নিতে হইব। ও বাবা গো, বাবা, ও বাবা গো। এই বাবার মুখ তো খুলছে না। এই বাবা হাত খুলছে।
হ্যাঁ দোস্ত।
ওই দেখ তোর এক্স আইতেছে।
দোষ আজকে কিন্তু খাওয়ালেন সেই।
সে তো আমি জানি, তোর খাবার আগে উনুনে চোখ যায়।
লোকে দেখলে খারাপ বলবে, চুপ কর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এইটুকুতেই পেট ভরলো না, কি করা যায় এখন? পেটটা যেভাবে ভর্তি করতে হবে। হুম, বুদ্ধি পেয়েছি। এটা কিন্তু বাথরুম ঘর। এই কে রে?
কি রে, তুই নাকি আবার নেশা করা বাদ দিছস? ঘটনা সত্যি নাকি?
আরে ভোদাই, আমি কবেই না ভালো ছিলাম বল।
তাহলে তো তুই নিশ্চিত নেশা করছস।
এই যা তুই নেশা কর বলছস বলছস, আর যদি বলছিস না তো চোখ কিন্তু তুইলা ফেলামু।
ঠিক আছে, আমিও দেখছি, বললাম না।
এইবার যদি তুই নেশা কর বলছস তোরে কিন্তু আর ছাড় দিব না।
একশো টাকা? এই শালা দেখ, তোর সামনে একশো টাকা পেয়েছি, কিন্তু তুই দেখতে পাস নাই, কারণ তুই একটা নেশাখোর আর আমি ভালো।
আরে তুই কি নেশা করছস? ওটা টাকা না, ওটা হলো পাতা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ, টাকা দেখলে গাছে পাতা বলতে ইচ্ছা হয় না? এটা টাকা দেখ, তুই আসলে নেশা করছিস। নেশা করে রাস্তাঘাটে ঘুরে বেড়া। হাট।
আমি হাগু করে কথা রেখেছি, তুমি আসনি তো ফিরে। আমি হাগু করার গল্প লিখেছি পুরোটা জীবন ধরে। আমি অন্ধকারে পাত মেরেছি, তবুও পাইনি তোমার খোঁজ। আমি তোমার পাদের অপেক্ষায় ছিলাম, তুমি হয়েছিলে নিখোঁজ।
বৌদি, ও বৌদি, বাড়ি আছেন নাকি?
কি হয়েছে?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কে আপনি?
আমি কারেন্টের লোক, ওটা কোনো বড় বিষয় না। আপনি কাপড়টা তোলেন, আমি মিটার দেখবো।
ওগো শুনছো, দেখো কে এসেছে, আমার কাপড় তুলতে বলছে। কি এত বড় বুকের পাটা, আমার বাড়িতে এসে আমার বউকে বাজে কথা বলছে। তোরা লুচ্চামি করার সাদা ম্যাচকে মিটিয়ে দেবো।
আমি কি লুচ্চামি করলাম? আমি বৌদিরে বলছি কাপড়টা সরান, আমি মিটার দেখবো।
আমি কারে দেখো? এই তুই কি বললি? আমার বইয়ের মিটার আমি একদিন দেখতে পেলাম না, তুই আমার বইয়ের মিটার দেখতে বারো বারো।
তুমি আপনি ছাড়েন তো, আমি আপনার বউরে বলছি কাপড়টা সরান, আমি মিটারের ইউনিট দেখবো। এই দেখেন দেখেন, এই মিটারের কথা বলছি, আজ আপনাদের তারই কেটে দেবো।
ও তো তার কাটার কোনো দরকার নেই না, মিটারটা দেখেন।